আসবে আমার কাছে সীমন্ত, আসবে বিদায় নিতে। দেব জন্মের বিদায় ওকে দেব, তবেই তো বুঝবি রে খুলনা, এই দুই সতী সংসারে কত জ্বালা আর কত যন্ত্রণা উপভোগ করতে হয়।
বড় মা, বড় মা।
কি রে সীমন্ত, কি মনে করি আমার কথা?
ওগো বড় মা, আমি সিংহ যাত্রা করব, তাই তুমি আমায় হাসি মুখে বিদায় দাও।
তুই সিংহ যাত্রা করবি, আমার কাছে বিদায় নিতে এসেছিস কেন? তোর তো মা আছে, তোর মার কাছে গিয়ে বিদায় নিবি।
ছাড়ো অভিমান, ছাড়ো গো জননী, তুমি আমায় হাসি মুখে বিদায় দাও, যেন পিতা পুত্রের সিংহলে হয় দর্শন।
তাই নাকি সীমন্ত?
হ্যাঁ গো বড় মা।
ঠিক আছে বাবা, তোকে ভালো করে আশীর্বাদ করবো যাতে তুই সিংহ যাত্রাটা ভালো করে দিতে পারিস।
তাই করো বড় মা, তাই করো।
তবে যা সীমন্ত, বিদায় দিলাম রে পাঠানি।
বড় মা।
পূর্ণ তোর মুখ নাগের নয়নে বিদায় দিলাম রে পাঠানি। আরে পূর্ণ তোর মুখ নাগের নয়নে বিদায় দিলাম রে পাঠানি। গেছে যেই পথে, যা সীমন্ত সেই পথে।
না বড় মা, এমন করে বলো না বড় মা, এমন করে বলো না।
তোর বাপ গেছে যেই পথে, যা সীমন্ত সেই পথে।
বড় মা, অমন করে বলো না বড় মা, অমন করে বলো না।
মাথা কাটা যাবে তোর দক্ষিণ মশানে, বিদায় দিলাম রে পাঠানি। তবে যা সীমন্ত বিদায় দিলাম রে পাঠানি, তবে যা সীমন্ত বিদায় দিলাম রে পাঠানি। শোন রে শোন সীমন্ত, শোন মোর কথা, দক্ষিণ মশানি কাটা যাবে তোর মাথা।
বড় মা, অমন করে বলো না বড় মা, এ তুমি আমায় আশীর্বাদ করলে না অভিশাপ দিলে বড় মা?
বেরিয়ে যা বলছি। অভিশাপ রে অভিশাপ। আর ওই মুখে আমাকে মা বলে ডাকবি না, যদি এরপরে মা বলে ডেকেছিস না, তোর গলা টিপে জীবন্ত।
ওগো দিদি, তুই আবার।
মারছো কেন দিদি?
শকুনির মা এসছে, দরজাটা দূর মারছে। ছেলেকে মারছো কেন? তোর ছেলে আমার ঘরে কেন এসছে? কিসের বিদায় রে, কিসের বিদায়?
ওগো দিদি, তুমি কেমন করে দেখবে বাছার চান মুখ?
কেমন করে দেখবো বাচ্চার জন্ম? তুই গর্ভে ধরেছিস, তোর ছেলে তুই নিয়ে থাকবি, আমার কাছে কেন পাঠাচ্ছিস রে? হ্যাঁ কি
ওগো দিদি, ওই ছেলে সিংহলে যাত্রা করবে, ওকে আশীর্বাদ করো দিদি।
করে দিয়েছি, আর আশীর্বাদ করতে পারবো না। এই মুহূর্তে তোর ছেলেকে নিয়ে আমার ঘর থেকে বেরিয়ে যাবো।
ঠিক আছে দিদি, তুমি যখন বলছো আবার বেরিয়ে যাবো দিদি, তবে যাওয়ার সময় আমাদের প্রণাম নাও দিদি, আমাদের প্রণাম নাও, আমাদের বিদায় দিও দিদি, আমাদের বিদায় দিও।
বাবা দূর হয়ে যা মাইকের কাছ থেকে, তোর মুখ কি ছেড়ে যা, যা বেরিয়ে যা।
বিদায় হলাম।
সে টাকাগুলা রইল কিন্তু হেবি তা সে টাকাগুলা খাইতে যাইছে মনে হয়, সে টাকাগুলা খাইতে যাইছে মনে হয়।
বিদায় হলাম গো।
টাকাগুলা নাইলে এর অভিনয়টা সেই করে রে। যা চোখ দেখছো।
বিদায় হলাম ও গো দিদি, বিদায় হলাম ও। চাঁদের মতো চাই গো চলে, চাঁদের মতো চাই গো চলে, বিদায় হলাম ও গো দিদি, বিদায় হলাম ও দিদি, আশীর্বাদ করো গো দিদি, বিদায় হলাম গো। আশীর্বাদ করো গো দিদি, বিদায় হলাম গো।
কি শান্তি, গা হাতগুলো কি ব্যথা, আর পারি না বাবা, যন্ত্রণায় মরে যাচ্ছি। না, একটা কাজ করি, দুর্বলাকে ডেকে বলবো একটু ভালো করে হাতে পায়ে তেল দিয়ে একটু মালিশ করে দিতে। আর পারি না বাবা, এই সতীনের সংসারে আর পারি না। যতদিন এই বিষটা আছে শান্তিতে আমি সংসার করতে পারবো না। ওই মা ছেলেকে ওই ঘর থেকে যদি না তাড়াতে পেরেছি তবে আমার নাম লহনা নয়। কথাটা মনে রাখবি খুললো না, তোর জীবনের কাল কিছু কাহিনী আমি লিখে দিব, তবেই তো বুঝবি বাকি। আমি এক নারী নই, আমি হলাম এক বিষাক্ত কালনাগিনী। এই সাম্রাজ্যের রাজমালকিন হব আমি। তোকে কখনো হতে দেব না এই সুখের সংসারে রাজমাতা। যা বিমলা, যা যা খুললো না, এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
ভয় নেই, ভয় নেই, খুললো না, আমি যারে রক্ষা করি। কে তারে মারিতে পারি এই ত্রিভুবনে? আরে আরে রাক্ষসী, নিজ পুত্রে দিয়ে বলিদান মনে কি করেছিস? পাবি পরিত্রাণ।
ওগো মা,
বেশ, আমি তোকে ক্ষমা করে দিলাম। যা যা না, তোর সীমন্তকে ভালো করে সাজিয়ে নিয়ে আয়।
ওরে খুললো না, বুঝতে পেরেছি বোন, আমার ভুল আমি বুঝতে পেরেছি।
বলো দিদি। দিদি,
অনেক অত্যাচার করেছি তোদের উপরে, ওরে সীমন্ত, অনেক অনেক অত্যাচার করেছি। যদি পারিস এই মাকে ক্ষমা করে একবার মাকে বুকে জড়িয়ে ধরে মা মা বলে ডাক না রে বাবা, একবার মা মা বলে ডাক। সীমন্ত, চল বাবা, তোকে ভালো করে সাজিয়ে নিয়ে এসে আমার মায়ের হাতে তুলে দেবো। চল বাবা চল, ঘরের পথে চল সীমন্ত।
তাই চলো মা, তাই চলো।
আয় বাবা।
ওরে খুললো না, তুই ভাবছিস আমার সীমন্ত কেমন করে ওই দুর্জয় সিংহলে যাবে?
কেন মা?
না খুলো না, তোর কোনো চিন্তা নেই, আমি তোর সপ্ততরি এনে দিব, তুই চিন্তা করিস না।
বেশ তাই দাও মা,
ওরে কোথায় আছি বাঙ্গাল গলি রে,
কোথায় আছি বাঙ্গাল গলি রে, তাড়াতাড়ি আইরে চলে, কোথায় আছি বাঙ্গাল গলি রে, মা জননী ডাকে তোরে, মা জননী ডাকে তোরে,
ওরে খুললো না, খুললো না, আয় খুললো না,
তাড়াতাড়ি আইরে চলে, কোথায় আছি বাঙ্গাল গলি রে, চেয়ে দেখ রে ও সীমন্ত, চেয়ে দেখ রে ও সীমন্ত, তোর তরি তোর কাছে এসেছে, চেয়ে দেখ রে ও সীমন্ত।
ওরে খুললো না, ওরে খুললো না, আমাদের সীমন্তকে
এবার তরিটা মঙ্গল করে দে।
তুমি করে দাও মা।
ওরে খুললো না, সীমন্তকে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি, খুললো না। তোরই মঙ্গল করে ওই সীমন্তকে মায়ের হাতে তুলে দে, খুললো না, মায়ের হাতে তুলে দে।
তাই দাও দিদি, তাই দাও। ওরে সীমন্ত, তুই যা বাবা, তুই যা, তুই মায়ের কাছে চলে যা বাবা, তুই মায়ের কাছে চলে যা। রাখো গো ভবানী অসুর দলনি, দুঃখিনী সন্তান মা সপিলাম তোমার কোলে। দেখো গো ভবানী অসুর দলনি, দুঃখিনী সন্তান মা সপিলাম তোমার।
শ্রীমন্ত আমার না জানে কোথা। শ্রীমন্ত আমার না জানে কোথা। তরি যেন মাগো না ডুবে সাগরে। দেখো গো পবন তোমার সদা যেন মন্দ গতি।
পার হইয়া দাঁড়াই।
ওরে ভাই, আরে প্রচন্ড মেঘ উঠেছে।
আরে না, আমি বলছি কি জানিস তো তোরা, আমরা তো অনেক পথ চলে এলাম, কিন্তু কোনো কুল কিনারা কোনো কিছু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি কি, এই রাজ্যের নামটা কি বলতে পারবে?
এ রাজ্যের নাম পথিক চলেছে, ওকে ডেকে জিজ্ঞাসা করো
হ্যাঁ গো।
হ্যাঁ,
যে এটা কোন রাজ্য।
ওগো পথিক।
আমাকে বলছো?
হ্যাঁ গো পথিক, তোমায় বলছি আমি।
বলো।
আচ্ছা, তুমি কি বলতে পারো এই রাজ্যের নাম কি?
ও, এই রাজ্যের নাম কি জানো? এই রাজ্যের নাম হচ্ছে অঙ্গ, বঙ্গ, কৈলঙ্গ, গুজরাট ও বিজয়নগর।
বাহ বাবা, খুব চমৎকার এই দেশের নাম। আচ্ছা পথিক, বলতে পারো ওই দূরে যে একটা মন্দির দেখা যাচ্ছে, ওটা কার মন্দির?
ওটা হচ্ছে সর্বমঙ্গলার মন্দির। যাও, তোমরা প্রণাম করে এসো।
তাই যাচ্ছি আমরা। ওগো কান্ডাল বাঙালগণ, তোমরা এখানে একটু অপেক্ষা করো, আমি মা সর্বমঙ্গলার কাছ থেকে প্রণাম করে ফিরে আসছি।
বলো। আর নৌকোটা নোঙর করে দেবো।
তাই করো তোমরা।
আরে ঘাটা ঘাড়া ঝড় ঝড়।
সত্যি কুলকিনারা গাই ঢেলেনি বলে, কুল কিনারা দেখতে পাইনি, এবার বলে মন্দির, নদীর মাঝখানে মন্দির নাকি? ও মন্দিরা কথার মধ্যে লজিক নেই।
তরি খানি বেরিয়ে যেতে হবে। ওরে জীবন নদী।